দেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হয়েছে এবং স্বভাবতই রাজনৈতিক পট পরিবর্তনের ফলে আমাদের পুরো বাংলাদেশের মতো আমাদের অমর একুশে গ্রন্থমেলায়ও অনেক পরিবর্তন আমরা লক্ষ্য করব। এরই মধ্যে আমরা দেখেছি নতুন নীতিমালা হয়েছে এবং নীতিমালায় বেশ কিছু পরিবর্তনও চোখে পড়ছে। বিগত কয়েক বছর যারা প্যাভিলিয়ন নিয়েছেন তাদের মধ্যে এবার বেশ নতুন চিন্তার একটি রেখা ফুটে উঠেছে। বাংলা বাজারে দেখলাম অনেক পাবলিশাররা কথাবার্তা বলছেন, প্যাভিলিয়ন যারা বানাচ্ছেন বাংলাদেশে অমর একুশে গ্রন্থমেলায় চারপাশ খোলা রেখে, এবার সেই প্যাভিলিয়নের এই চারপাশ খোলা রেখে বানানোর ব্যাপারটা বাংলা একাডেমি নিষিদ্ধ করে দিয়েছে। বাংলা একাডেমি নতুন নীতিমালায় বলেছে যে প্যাভিলিয়ন চারপাশ বন্ধ রাখতে হবে, শুধু দুইটি গেট থাকবে, একটি গেট প্রবেশ প্রবেশের জন্য এবং একটি গেট বের হওয়ার জন্য। তো প্যাভিলিয়ন বিগত বছরগুলিতে যারা করেছেন তারা এই বিষয়টিতে আসলে খুব একটা হ্যাবিচুয়েট না। এর আগে আমরা দু একটি প্যাভিলিয়ন দেখেছি, যেমন পাঠক সমাবেশ প্রতি বছর প্যাভিলিয়ন করে, এক বছর ইউপিএলও করেছিল, the university press limited করেছিল, কিন্তু পরবর্তীতে তারাও আবার চারপাশ খোলা রেখে প্যাভিলিয়ন করছেন। গত বছর আমরা দেখেছি আকাশ প্যাভিলিয়ন করেছিল একটি বন্ধ রেখে। তো বাংলা একাডেমির এই নতুন নীতিমালায় আমাদের যারা প্যাভিলিয়নধারী প্রকাশক তাদের কপালে আসলে চিন্তা রেখা ফুটে উঠেছে। আজকেও সকালে কয়েকজন ফোন দিয়েছিল, বাংলা বাজারেও কয়েকজনের সঙ্গে কথা বললাম, তারা এতে খুব খুব একটা খুশি হতে পারেনি। কারণ আমাদের যে রিডার শ্রেণী এবং আমাদের রিডার শ্রেণীর যে হ্যাবিট সেটা হচ্ছে চারপাশ খোলা রেখে তারা আসলে বই কিনতে অভ্যস্ত। তবে দুনিয়া জুড়ে প্যাভিলিয়নের যেই রীতি সেটি আসলে আবদ্ধ এবং এবছর আমাদের বিভিন্ন প্রকাশক যে সমিতি, সমিতিগুলি তিনটি সমিতি, চারটি সমিতি, নতুন তিনটি হয়েছে এবং আগে যে আমাদের সমিতি বাংলাদেশ পুস্তক প্রকাশক বিক্রেতা সমিতি, আমাদের এই সমিতির যারা প্রতিনিধি আছেন তারা বিভিন্ন সময় বাংলা একাডেমির কাছে এবছর প্রথমত প্যাভিলিয়ন বাতিল করারই দাবি করেছিলেন, কিন্তু বাংলা একাডেমি কিংবা সরকারি যারা নীতি নির্ধারক আছেন তারা সেই প্যাভিলিয়ন বাতিল না করে প্যাভিলিয়নের সংস্কার একটি যেই সংস্কারের কথা বলেছে এবং সেই জন্যই হয়তো এই নতুন নীতিমালা। তো এই নীতিমালাটি যদি মানা হয় তাহলে যারা প্যাভিলিয়ন নিচ্ছেন তাদের তাদের ভাষ্যমতে বিক্রি হয়তো একেবারেই কম হবে এবং ভেতরে জায়গা খুবই কম হয়ে যাবে এবং পাঠক কিংবা লেখকের যে আড্ডার জায়গা সেটি হয়তো প্যাভিলিয়নে খুব একটা করার সুযোগ থাকবে না। তবে আমার একটি যেটি মনে হয় যে এই যে রীতি সেই রীতিটি অ্যাকসেন্সে আমরা কেউ কেউ পছন্দ করবেন, পাঠককে অন্তত রৌদ্রে দাঁড়িয়ে, বাইরে দাঁড়িয়ে, স্টলের ভেতরে বাইরে দাঁড়িয়ে ধুলো গায়ে ধুলো এবং ধুলোবালি থেকে মুক্ত হয়ে, রৌদ্র থেকে মুক্ত হয়ে হয়তো বইমেলায় তারা বই পছন্দ করতে পারবেন একটি স্টলের যদি ভেতরে যাওয়া যায়। আমরা মনে করি যদি প্যাভিলিয়নকে এভাবে আবদ্ধ করে দেয়া হয়, তাহলে স্টলগুলিও এরকম যদি ইনডোর করে দেয়া যায়, অর্থাৎ পাঠক প্রতিটা স্টলের ভেতরে ঢুকে ঢুকে পছন্দের অনুযায়ী, তাদের পছন্দ অনুযায়ী বই কিনবেন। এবং যেটি সাধারণত বুকশপগুলিতে হয়ে থাকে, বিভিন্ন বুকশপে পাঠক যেমন র্যাক থেকে, তাক থেকে বই নামিয়ে নেমে দেখতে পারে, একইভাবে তাহলে বইমেলায় এই ব্যবস্থাটিও করা হোক। প্যাভিলিয়ন যেভাবে আবদ্ধ করা হয়েছে, আমাদের এখন মনে হয়েছে যে এই দাবিটিও করা উচিত যে আমাদের স্টলগুলোকেও আবদ্ধ করে দেওয়া হোক। সেক্ষেত্রে সকল পাঠক একইভাবে আসলে পুরো বইমেলাটি ঘুরে দেখতে পারবে এবং একই রকম বই কেনায় তাদের যে হ্যাবিট, সেই হ্যাবিটটি চেঞ্জ হবে। পৃথিবীর অন্যান্য দেশে বইমেলাগুলি কিন্তু তাই। আমরা ইন্ডিয়াতে বিভিন্ন বইমেলা অ্যাটেন্ড করেছি। ইন্ডিয়ার বইমেলাগুলিতেও সব বইমেলাগুলি, বই, সব বুক স্টলগুলি ইনডোর। পাঠক সেখানে স্টলের ভেতরে ঢুকে কিংবা প্যাভিলিয়নের ভিতরে ঢুকে বই দেখতে পারে। সেখানে সিঙ্গেল ইউনিটের যেই স্টল, ডাবল ইউনিটের স্টল, সকল স্টলই কিন্তু ইনডোর এবং সকল পাঠকই কিন্তু স্টলের ভেতরে ঢুকে বই দেখতে পারে নেড়ে চেড়ে। তো আমরা মনে করি যে এই প্যাভিলিয়নে এই প্রথাটি চালু হয়েছে এবং এই প্রথাটি সমগ্র মেলাতেই চালু হোক এবং সকল স্টলেও এই পদ্ধতিটি জারি থাকুক। আশা করি আমাদের যে পরিবর্তিত পরিস্থিতি, সেখানে এই সংস্কার প্রক্রিয়ায় সামগ্রিকভাবেই সংস্কার আসুক, শুধু প্যাভিলিয়নে সংস্কারটা না করে সমগ্র মেলাতেই এই সংস্কারটি চালু হোক। আশা করি সবাই ব্যাপারটি নিয়ে ভাববেন, যারা পাঠক আছেন, যারা লেখক আছেন এবং যারা প্রকাশক আছেন, সকলেই এই দাবিটি তোলা উচিত। তাহলে অন্তত রোদ, ঝড়, বৃষ্টি থেকে আমাদের পাঠকও কিন্তু রেহাই পাবে। আমাদের সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের বইগুলিও রেহাই পাবে। আমাদের অসংখ্য বই নষ্ট হয় ধুলোবালিতে, রোদ্রে পুড়ে বই নষ্ট হয়, একইভাবে বৃষ্টিতে ভিজেও নষ্ট হয়। তো আমরা যদি পুরো মেলাটাকেই এরকম ইনডোর করে দিতে পারি, তাহলে আমাদের পাঠক একটা নতুন ধারণা পাবে এবং আশা করি এটি একটি অদূর ভবিষ্যতে একটি সুফল বয়ে আনবে। সবাই ভাববেন আশা করি।